রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলের মাঝামাঝি জেলা রাঙ্গামাটি। বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, বিশাল বড় পাহাড়, পাহাড়ের বুকে মেঘের আনাগোনা, এ যেন প্রশান্তির অন্য নাম রাঙ্গামাটি।
এখানে যে পানিগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণটা ইয়ার পানি।
কি নেই এই রাঙ্গামাটি? সবুজে ঘেরা পাহাড়, নীল জলরাশির কাপ্তাই লেক, যার পানি মিশে আছে পুরো রাঙ্গামাটি জুড়ে। প্রকৃতির মায়াবী মুখ যেন রাঙ্গামাটি আসলেই দেখা যায়। এ যেন বাংলার বুকে স্বর্গের এক টুকরো ঠিকানা রাঙ্গামাটি। শুধুই কি তাই, এই শহরে আসলেই তো দেখা যায় পাহাড়ি নানান রকম অর্গানিক ফলমূল। তাহলে আর দেরি কিসের, চলেন আজকের গল্প শুরু করা যাক আরেক পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি থেকে।
Featuring the Platinum Band, and this time we're gonna get funky. Funky.
Good morning guys, আর তিন পার্বত্য জয়ের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আছে হচ্ছে খাগড়াছড়ি হোটেল মাউন্টেন ইন এক হোটেলে রাত কাটিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে আপনার সাড়ে ছয়টা। আজকে বের হচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে বান্দরবন আজকে ঢুকে যাওয়ার প্ল্যান আছে। যদি না পারি বাই এনি চান্স অনেক বেশি কষ্ট হয়ে যায় তাহলে কাপ্তাই থেকে যাব। যদি সম্ভবত না থাকতে পারি অনেক বেশি এফোর্ট দিব হচ্ছে বান্দরবন চলে যাওয়ার। তো চলে যাচ্ছি এখন, বেরোবো। একটু লেট করে ফেলছি, যদিও পাঁচটায় যাওয়ার কথা ছিল। যাওয়ার আগে রুমটা দেখাই। এই হচ্ছে রুম, সুন্দর ছিল মোটামুটি প্রাইসে। আর এই হচ্ছে সাইকেলের লোকটা। সাইকেল এখন পুরো ঠিকঠাক। কালকে অনেক বেশি প্যারা দিছে, অনেক কষ্ট নিয়ে হচ্ছে এখানে আসছি, অনেক বেশি প্যারা খাইছি। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। যদি সাইকেলটা প্যারা না দেয় তাহলে আজকে রাইডটা একটু স্বস্তির ভাবে দিতে পারবো। ওকে, যারা আমার পরের দুইটি ব্লগ দেখেননি, আমি আই বাটনে কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, শুরু থেকে দেখলে আপনাদের বুঝতে বা সুবিধা হবে। আর যদি তিন পার্বত্য দিতে চান তো এই ভিডিওগুলো দেখলে আপনাদের জন্য গাইডলাইনের মতো করে কাজ করবে এই ভিডিওগুলো। চলেন তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এখনও যারা im himu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যান। ওকে, চলেন। যেটারই ভয় পাচ্ছিলাম ওইটাই হচ্ছে, বাহিরে বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, যেটারই ভয় পাইছি ওইটাই শুরু হয়েছে। মানে এই তিন দিন, গত আজকে সহ তিন দিন, এই তিনটা রাইডেই যে সকালে প্রতিটা সময় প্যারাটা পাইছি। ফার্স্টে তো একটু বেশি প্যারা পাইছি, কালকে গাড়ি নষ্ট হয়েছে আরও বেশি প্যারা পাইছি। আজকে যাইতে হবে আরও দূর, পাহাড় পেরিয়ে যেতে হবে, এখন বৃষ্টি প্যারা দিচ্ছে। মানে কি বলবো, প্যারার উপর যাচ্ছে জীবনটা। দোয়া করেন যেন আজকে সুস্থভাবে বান্দরবন কিংবা কাপ্তাই ঢুকতে পারি।
এই হচ্ছে খাগড়াছড়ি সার্কিট হাউস, ছেড়ে চলে যাব। কয়েকটা ছবি তোলার জন্য আসলাম শেষ মুহূর্তে। বৃষ্টি নামতেছে, আজকে আশা করি অনেক বেশি প্যারা হবে, এই বৃষ্টি মাথায় নিয়ে সামনে আগাইতে হবে। যাই হোক, চলেন যাওয়া যাক। তো গাইস, অনেকক্ষণ দূর আসার পরে প্রচুর ক্ষুধা লাগছে, নাস্তা করার জন্য এখানে দাঁড়াইলাম। জায়গাটার নাম জানি না, এখান থেকে নাস্তা করে নিলাম। চলেন যাওয়া যাক।
গাইস আমি জানি না আমি যা দেখছি আপনারা তা দেখছেন কিনা। জাস্ট লোক, পাহাড়টা দেখছেন, পাহাড় মেঘ হচ্ছে ডাইরেক্ট পাহাড়ের সাথে সাথে, আর এদিকে হচ্ছে আরও পাহাড় আছে, ওই ডাইরেক্ট মেঘের উপরে পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না বাট আমি দেখতে পাচ্ছি। ওইদিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। ও মাই গড, উ লোক, হ্যাঁ দেখতেছেন আপনারা তো ক্যামেরার চোখে দেখতেছেন যে না, আমি যে চোখে দেখতেছি ওই চোখ যদি আপনাদের থাকতো ভাই, আর বাসায় বসে থাকতেন না, ট্রাভেলে বের হয়ে পড়তেন। কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের কাছে এই ভিউগুলো কিছু, এই ভিউর কাছে কষ্টগুলো কিছুই না সত্যি। ও ম্যান, সামনে যাচ্ছে, সামনে আরো কঠিন কঠিন ভিউ পাবো। জাস্ট ফিল নেন, আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করেন। একটা ভালো ক্যামেরা নিয়ে আপনাদেরকে দেখাবো, এখন তো ভালো ক্যামেরা নাই। আর এখানে আমি প্রচুর পরিমাণ কলা গাছ আর হচ্ছে পাইনাপেল এর বাগান, এই যে এগুলা অনেক দেখছি, দেখতেছি ইভেন্ট। ও ম্যান নাইস। রাঙ্গামাটি এখনো আরো থার্টিন কিলোমিটার দূরে আছে। ওকে, প্যারা নাই, চিল। এভাবে কার কপালে আছে ঘুরার? গাইস জাস্ট ফিল নেন, ফিল নেন, আসতে তো পারবেন না ভাই, ফিল নেন, বাসায় বসে থাকেন, এগুলো দেখতে হবে না আপনাদের। ও ম্যান, ফিজিক্যালি এসে দেখা আর মোবাইলে দেখা আকাশ পাতাল পার্থক্য, বুঝছেন?
ও আজ আমি পাগল হয়ে ছুটে চলি পাহাড়ের বুকে, কেন আমার মন ভরে না এত কিছু দেখার পরে। আজ আমি পাগল হয়ে ছুটে চলি পাহাড়ের বুকে, কেন আমার মন ভরে না এত কিছু দেখার পরে। হো নাইস নাইস টার্নিং পয়েন্ট, তবে ডেঞ্জার। গাইস জাস্ট দেখেন পাহাড়ের ভিউটা দেখেন কি চমৎকার। আর এদিকে হচ্ছে আমার সাইকেল, আর আমি আছি ঠিক এইদিকে, আমার পিছনে ঠিক ভিউ। ও মাই গড, সেরা লাগতেছে, চমৎকার। ও গাইস, এখানে ব্রেকের কোনো বিকল্প নাই। একবার যদি ব্রেক কোনো কারণে ছিঁড়ে তাহলে আপনি মারা, উপরে টিকিট কাটতে হবেই নিশ্চিত। কারণ আপনি যাই পড়বেন যে কোথায় যে কোথার থেকে নিচে পড়ে যাবেন সেটা আপনিও বুঝবেন না। সিএনজি হচ্ছে খবর হয়ে যাচ্ছে, আর সেখানে সাইকেল উঠতেছে গা। ভাই বুঝতেছেন, এই পাকলামির কোনো মানে হয় না। হু অ্যাডভেঞ্চার, এগুলাই হচ্ছে রিয়েল অ্যাডভেঞ্চার। ওই ইয়ার ফাইনালি গাইস, অনেকক্ষণ জার্নিং করার পরে ওই যে সকাল আপনাদেরকে দেখাইছিলাম সার্কিট হাউস, সার্কিট হাউস থেকে রওনা যখন দিছিলাম তখন হচ্ছে আপনার ইয়া বাজে সাতটা বিশ বা পঁচিশ এরকম বাজে। আর এখন এখানে রাঙ্গামাটি ঢুকে গেছি অলমোস্ট বারোটা বাজে, বারোটা প্লাস হয়েছে, বাট আমি ঢুকে গেছি বারোটার সময়, বারোটার একটু আগে ঢুকছি, ওইদিকে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন এদিকে যাচ্ছি হচ্ছে আপনার ইয়ার দিকে, জিরো কিলোর দিকে, আর ঝুলন্ত ব্রিজটা দেখাবো। এরপর হচ্ছে ব্যাক করবো লিচু বাগান দিয়ে আপনার ফেরিঘাট দিয়ে হচ্ছে বান্দরবন ঢুকে যাব। আজকে বান্দরবন ঢোকার প্ল্যান ছিল, আবার ছিল না, বাট এখন যেহেতু হাতে সময় আছে, শুধু শুধু সময় নষ্ট করার মানে হয় না, ঢুকে যাই। আর এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার একটা লেকের মতো, এটা নাকি পুরাটা কাপ্তাই ঢুকে গেছে। আমি যদি একটু জুম দিয়ে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা ইয়েও চলতেছে, নৌ চলতেছে, এগুলো যে মনে হচ্ছে এগুলা দিয়ে ঘোরা যায়। আর এই পাশটা হচ্ছে এরকম, আর রোডটা হচ্ছে এই। এখন আমাকে যাইতে হবে এদিকে, আবার এদিকে অলমোস্ট দশ কিলো বা বারো কিলো হইতে পারে, আবার উল্টা ব্যাক করতে হবে, লিচু বাগান যেতে হবে, ওইখান থেকে ফেরিঘাট ধরতে হবে। ওকে যাই। এখন যাচ্ছি হচ্ছে একটা পার্ক দেখার জন্য। এই রাঙ্গামাটি শহরের সবচেয়ে সুন্দর একটা পার্ক। তবে দুঃখজনক হলেও সত্যি আমি এই পার্কে ঢুকতে পারি নাই, কারণ আমার সাইকেলে তালা ছিল না, আর এটা বাহিরে রেখে যাওয়া আমি একদম সেফ মনে করি নাই, যার কারণে ঢুকতে পারি নাই। গাইস, রাঙ্গামাটি এসে পুরাটাই কট। কালকে হচ্ছে খাগড়াছড়ি তালাটা ভেঙে গেছিলো, ওই যে চাবি হারাই ফেলছিলাম, তালাটা হচ্ছে কাটে ফেলতে হয়েছে। এরপরে এসে একটা পার্কে গেছি, পার্কে ঢুকতে দেয় নাই। এখন ঝুলন্ত ব্রিজে যাচ্ছি, ওইখানেও মানুষ বলতেছে সাইকেল বাহিরে রেখে গেলে রিস্ক হবে, আর সাইকেল নিয়ে নাকি ভিতরে ঢোকা যাবে না। যাওয়ার পথে ডাব পাইলাম, ভাইদের কাছ থেকে ডাব খাচ্ছি। এরপরে যাই, এখানে আর থাকা পসিবল না, দ্রুত বান্দরবন ব্যাক করতে হবে, না হয় প্যারা হয়ে যাবে অনেকটা। তো কিছু এরিয়াল ভিউ দেখাবো, হয়তো বা আর রাঙ্গামাটির আপনাদের হয়তো বা এত ভালো ভিউ দেখাইতে পারবো না, বা পর্যটক এরিয়া দেখাইতে পারবো না। যদি কখনো সময় হয় বা সাইকেল ছাড়া আসবো তখন তখনের জন্য ওয়েট করেন। ওকে, যাওয়া যাক। আর ডাবটা খাই, তারপরে রওনা দিই। দেখি ঝুলন্ত ব্রিজে যদি ঢুকতে দেই তাহলে তো দিল, আর না দিলে সোজা টান দিয়ে বের হয়ে যাব। ওকে, ফাইনালি একটা পর্যটক স্থানে ঢুকতে পারতেছি। সাইকেলটা এখানে রাখলাম। ও একটা তো হচ্ছে সাইকেলটা রাখতে পারি নাই, ঢুকতেও পারি নাই। এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজে ঢুকতেছি, এই যে ঝুলন্ত ব্রিজে ঢুকতেছি। তো এখানে টিকিট হচ্ছে বিশ টাকা, আর আপনি যদি গাড়ি পার্কিং করেন তাহলে দিতে হবে তিরিশ টাকা। টোটাল পঞ্চাশ টাকা দিয়ে আপনি ইজিলি ঢুকে যেতে পারবেন। এখানে একটা দোকান আছে বার্মিসের, এখান থেকে যদি কিছু লাগে তাহলে এখান থেকে ক্রয় করতে পারেন। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক, দেখি। প্রথমবারের মতো ঢুকতেছি। স্পেসটা সুন্দর আছে এমনি, দেখছেন, যাওয়ার জায়গা সুন্দর।
এখান থেকে ব্রিজটা দেখতে সুন্দর লাগতেছে, বাট ব্লার করে ফেলতেছে ডিএসএলআর তো। ব্রিজটা দেখতে সুন্দর লাগতেছে। এখানে নাকি কাইকিংও করা যায়, চাইলে কাইকিং করতে পারেন। আর ওই যে ছোট ছোট বুট দেখা যাচ্ছে ওগুলা নিয়ে হচ্ছে ঘুরতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যদি চান। আর এখানে একটা গিয়া দেয়া আছে, এটা কোথায় অবস্থিত এটা দেয়া আছে, আপনি চাইলে এটাও দেখতে পারেন। এই যে একটা বোর্ড দেয়া আছে পুরো বাংলাদেশের আপনি কোথায় আছেন, কোন জেলাতে আছেন সেটা দেখা যাবে। এই যে রাঙ্গামাটি জেলা। এখানে যেই লেকের পানিগুলো দেখতেছেন ব্রিজের নিচে, এখানে যে পানিগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণটা ইয়ার পানি, ওই যে কাপ্তাই লেকের পানি। মানে কাপ্তাই লেকটা নিয়ে এটা পুরাটাই একটা, এটা সব জায়গার পানি হচ্ছে এক, সব এখানে যেগুলো পানি দেখবেন সবগুলো হচ্ছে এক জায়গার পানি। সুন্দর লাগতেছে এমনি। এখানে আসলে এরকম বুটগুলো ভাড়া করে আপনারা ঘুরতে পারেন। ওই যে আমার পিছনে আরেকটা বুট নিয়ে হচ্ছে ঘুরতেছে মানুষ, তো আসবেন, ভালো লাগবে। এই পাশে আমার পিছনে যেটা আছে এইদিকে হচ্ছে কাইকিং করতে পারবেন, এখানেও কাইকিং করতে পারেন। তো এই এখান থেকে যতটুকু শুনছি নাকি এখান থেকে এই বুটগুলো নিয়ে কাপ্তাই যাওয়া যায়, তো ট্রাই করবেন যাওয়ার জন্য। ভাড়া অনেক বেশি, আমি পারবো না ভাই। আমি উপরে উঠে আর একটু ভিউ দেখাই আপনাদেরকে, তারপর এখান থেকে ব্যাক করব। আজকে বান্দরবন যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এগুলো দেখাইতে গিয়ে আজকে বান্দরবনের প্ল্যানটা ক্যান্সেল করছি। আজকে রাঙ্গামাটিতেই থেকে যাব। রাঙ্গামাটির আরও কিছু দর্শনীয় স্থান হয়তো বা দেখাবো যদি পারি, আর যদি না পারি তো এখানেই সমাপ্তি ঘোষণা করতে হবে। এই যে লেক ইয়া ঝুলন্ত ব্রিজটা।
বাসমান দোকান যে শুধু কাশ্মীরের দিকে তাকে বিষয়টা এমন না, দেখেন আমাদের বাংলাদেশেও আছে, অর্গানিক ফল বিক্রি করা হচ্ছে। ঝুলন্ত ব্রিজের শেষ মাথা আসার পর এরকম কিছু সিঁড়ি আপনাকে ট্রেক করে উপরে উঠতে হবে। উপরে ওঠার পরে সেরা একটা ভিউ পাবেন। এই যে দেখেন আনারস, আমি এই রাঙ্গামাটি তিন পার্বত্য জেলায় আমি খুব বেশি আনারস দেখেছি। আনারস মানে পাহাড়ে পাহাড়ে আনারস দেখেছি। আর এখানে কয়েকটা দোকান আছে, চাইলে আপনারা কিছু খেয়ে নিতে পারেন যদি আপনাদের ক্ষুধা লাগে।
ব্রিজে এসে হচ্ছে আপনারা বার্মিস এই ব্যাগগুলো পেয়ে যাবেন। একটু সামনে আসলে ব্রিজ থেকে উঠে আসলে এরকম ব্যাগগুলো পেয়ে যাবেন বার্মিসের। এগুলো হাতে করা না আপু?
হ্যাঁ, এগুলো হাতে
আর এগুলোও পেয়ে যাবেন। এগুলো তো অলমোস্ট কক্সবাজার পাবেন, কক্সবাজার আমি অনেক দেখছি, কিন্তু কক্সবাজার এগুলো কপি হতে পারে, এখানে আসলে একদম অরিজিনালটা পাবেন। ভাই কিছু কিছু জায়গায় এত সুন্দর ভিউ পাওয়া যায়, মানে না আসলে বুঝবেন না। এই রোড দিয়ে আমি উপরে উঠতেছি, এই দেখেন কি সুন্দর একটা ভিউ। ওই রকম কিছু নাই উপরে ওঠার পরে, জাস্ট ব্রিজটাই। আর উপরে ওঠার পরে হচ্ছে এরকম একটা ভিউ পাওয়া যায়, ওই যে যেটা আমার পিছনে দেখতেছেন এরকম একটা ভিউ পাওয়া যায়। আর এখানে একটা বহু পুরনো গাছ পাবেন, গাছের ডালে উঠে বসে থাকতে পারেন যদি খারাপ লাগে। তো এটাই। আর কয়েকটা দোকান আছে, কিনতে পারেন কেনাকাটা করতে চাইলে, বার্মিজ ব্যাগ ট্যাগ এগুলো আপুদের জন্য কাজের হবে, আর বাকিগুলো ফাও। তো আসবেন, মাত্র বিশ টাকা টিকিট খরচ দিয়ে, একদম দুই থেকে তিন কিলো আসলে হবে রাঙ্গামাটি থেকে ভিতরের সাইডে, ইজিলি ঘুরতে পারবেন। এখান থেকে আবার ওই যে ওইটা যেটা ইয়ে আছে ওইটা দিয়ে সুন্দরভাবে ঘুরতে পারবেন, যেটা ট্রলার আছে এইগুলা ওইখানে। যদি আপনারা গ্রুপ হন তাহলে তো আরও ভালো হয়, আমার মতো সোলো ট্রাভেলার হলে একটু প্যারা হবে আর কি। তো আসলে এইভাবে ঘুরতে পারবেন। ওকে গাইস, ট্যুরিস্ট পুলিশের এই লেখাটা দেখে সত্যি ভালো লাগছে। ভাই আপনারা আসেন খান ঠিক আছে, কিন্তু এখানে কেন ফেলেন? নির্দিষ্ট তো ময়লা ইয়া ডাস্টবিন আছে, এখানে কেন ফেলেন? এখানে ফেলিয়েন না ভাই, এগুলো প্রকৃতির ক্ষতি হচ্ছে। এই দেখেন আমি একটা পানি খাইছি, এটা ব্যাগে রেখে দিছি, চাইলে আমি ফেলে দিতে পারতাম। এভাবে সচেতন হন, এভাবে ভাই আপনি আমি যদি সচেতন না হই তাহলে কে হবে বলেন? চলেন যাই, ঝুলন্ত ব্রিজকে বিদায় দিয়ে চলে যাই। হোটেল খুঁজতে হবে, রাতে থাকতে হবে, কালকে আবার লং টার্ম, আবার বান্দরবনের সেই উঁচা নিচা পাহাড়গুলো উঠে বেয়ে বেয়ে যেতে হবে। এখন এক রাত বাড়ছে মানে একটা ব্লকও বেড়ে গেছে, আপনাদের জন্য ভালো হয়েছে, আমার জন্য যদিও একটু প্যারা হয়েছে, কারণ আমি একদম বাজেট ট্যুরে বের হয়েছি, তো ওইটা যদি চিন্তা করি তো একটু প্যারা হয়েছে। রাতে একটু বের হব, এখানকার কিছু ট্রেডিশনাল খাবার ট্রাই করব, আপনাদের দেখাবো ওটার স্বাদ কেমন সেটা আপনাদেরকে জানাবো। তো এই এটাই, এই ঝুলন্ত ব্রিজ বিদায় দিচ্ছি। পিছনের ভিউটা কিন্তু সেরা লাগতেছে, একটা পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের নামটা যদিও জানি না, সেরা লাগতেছে। ভিডিওটা এখানে শেষ করছি না, হোটেল অবধি নিয়ে যাই, দেখি হোটেল পাই কি না। না হয় এখন অবধি আমি কনফিউজড যে এখানে থাকবো নাকি রওনা দিব। এখান থেকে ভাই বান্দরবন আরও সেভেন্টি সেভেন কিলোমিটার, সাইকেলে যদি আমি এখান থেকে রওনা দিই তাহলে বুঝতেছেন কতক্ষণ লাগবে।
তাই চিন্তা করতেছি এখান থেকে এখানে থেকে যাই আজকে, একটু কষ্ট হলেও একটু টাকার সংকটে আছি, তবু শরীর তো একটু সেফ থাকবে ভাই। এখন আল্লাহ না করুক রওনা দিয়ে দিলাম জোশের টেলায়, যদি কিছু একটা হয়ে যায় তখন কি করব। তাই সব কিছু চিন্তা করে দেখতেছি যে আজকে থেকে যাওয়াটাই বেটার হবে। আর থেকে গেলে রাঙ্গামাটিটা আর একটু ভালোভাবে দেখতেও পারবো, ঘুরতেও পারবো, আসাটাও কিছুটা সার্থক হবে। যাক চলেন ঝুলন্ত ব্রিজ থেকে বের হওয়া যাক। গাইজ ফাইনালি রুম নিয়ে নিছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটির দোয়েল চত্বরের পাশেই, দোয়েল চত্বরের পাশে হচ্ছে রুম নিয়ে নিছি। আর ওইদিকে যেতে চাই নাই, যদিও আজকের প্ল্যান ছিল বান্দরবন, যাই নাই হচ্ছে যে শরীরটাও একটু ক্লান্ত, গাড়িটাও একটু ডিস্টার্ব দিচ্ছে, যার কারণে রিস্কটা নিয়ে নাই আর কি। আস্তে ধীরে যাই, একটু ভিউ আপনাদেরকে দেখাই দেখাই যাই। তাই আজকে রাঙ্গামাটিতে থেকে গেলাম, একটু পর বের হব রাঙ্গামাটির সাইট সিন তুলে ধরার জন্য। তো রুমটা হচ্ছে একদম রিজনেবলের মধ্যে। রাঙ্গামাটিতে তেমন হোটেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল হোটেল নাই, আছে নাই তেমনও না যে আছে, খুবই কম আছে আর কি। তো আসলে এইরকম হোটেলগুলোতে একদম কম দামে থাকতে পারবেন। এটা আমার থেকে নিয়েছে মাত্র তিনশো টাকা। টাকা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, যেহেতু আমিও ক্যাশলেস, টাকা নাই, যার কারণে হচ্ছে একদম কম বাজেটের মধ্যে ইয়া করতেছে আর কি। তো রুমটা যদি আমি একটু দেখাই, এখানে ফার্স্টে দেখেন যে একটা মিরর আছে, আপনি গোসল করার পরে এখানে ইয়ে করতে পারবেন, স্টাইলিশ করতে পারবেন, আপনার নিজে ইয়ে করতে পারবেন। তারপর এই হচ্ছে বেডটা। হুম আর ওয়াশরুমটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। ওয়াশরুম যদি পরিষ্কার না থাকে তাহলে প্যারাদায়ক। কিরে ভাই ওয়াশরুমের লাইট জ্বলে না নাকি? এটা হচ্ছে বাংলা কমোড। এই আর কি, তিনশো টাকার একটা ইয়া কত ভালো হবে। আর এখানে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই রুমে একটা ব্যালকনি আছে। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যালকনি। আর এখান থেকে হচ্ছে ব্যালকনিটা বেশ বড়, এখান থেকে হচ্ছে রুটের ভিউ পাওয়া যায়। এই এই হচ্ছে রুম, বুঝছেন? আর এটা হচ্ছে তিনশো টাকা মাত্র। আমি একটু গোসল করি, গোসল করে ফ্রেশ হই, খেতে যাবো, এখনো কিছু খাই নাই, প্রচন্ড লেভেলের ক্ষুধা লাগছে। চলেন।
তো গাইস এই হচ্ছে হোটেল, হোটেল ডায়মন্ড। এটা একদম দোয়েল চত্বরের পাশেই, দোয়েল চত্বরের সাথেই বলতে পারেন। আর এই হচ্ছে আমার সাইকেলটা নিচে রেখেছি, রুমে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করি নাই, কারণ এখানেই অনেক সেফটি মনে হচ্ছে। তো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, কালকে আবারও লং ট্রামে যেতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আমাকে সাপোর্ট করতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারের সদস্য হয়ে পাশে থাকতে পারেন। লাইক করেন, কমেন্ট করেন, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কালকে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।